Morning P M two class. আজকে আমরা অনুপাত সমানুপাত চ্যাপ্টারের সমানুপাত সম্বন্ধে জানবো। সমানুপাত কাকে বলছে? ধরি এ is to B R C is to D, এই দুটো দুটো অনুপাত দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে তাহলে কি এ বি সি ডি এই চারটি রাশি। তাহলে এখানে এ is to B এবং সি is to D দেওয়া আছে। যদি এই প্রথম দুটো সংখ্যার অনুপাত এবং এই শেষের দুটো সংখ্যার অনুপাত যদি সমান হয়, তাহলে তাকে আমরা কি বলছি, আমরা কি বলতে পারছি সেটাকে সমানুপাত। তাহলে প্রথম দুটি সংখ্যার অনুপাত এবং শেষের দুটি সংখ্যার অনুপাত, চারটি রাশির মধ্যে যদি প্রথম দুটি সংখ্যার অনুপাত এবং শেষের দুটি সংখ্যার অনুপাত পরস্পরের সাথে সমান হয়, সেটাকে বলা হচ্ছে সমানুপাত। এ বি সি আর ডি এই রাশি চারটি হলে তাহলে এরা যদি সমানুপাত হয়, সমানুপাতি হয়, মানে এই চারটি রাশি যদি সমানুপাতি হয়, অর্থাৎ A is to B is equal to C is to D হয়, আর A by B is equal to C by D হয়, তাহলে একে বলা হচ্ছে সমানুপাতি। এই চারটি রাশিকে বলা হচ্ছে সমানুপাতি। এই চারটি রাশির মধ্যে প্রথ এই প্রথম এবং এই শেষ, মানে ফার্স্ট এবং এই ফোর্থ, একে কি বলা হচ্ছে? প্রান্তীয় রাশি। এ এবং ডিকে বলা হচ্ছে প্রান্তীয় রাশি, আর বি আর সি কে বলা হচ্ছে মধ্যক, আর এই ডি কে বলা হচ্ছে, ডি কে কি বলা হচ্ছে? এদের প্রথম তিনটে সংখ্যার চতুর্থ সমানুপাতি। এখান থেকে আমরা কি পাচ্ছি? A D is equal to B C. এই প্রক্রিয়াকে কি বলা হচ্ছে? বজ্রগুণন প্রক্রিয়া। এটাকে বলা হচ্ছে বজ্রগুণন প্রক্রিয়া। এটাকে আমরা পেলাম সমানুপাতি। এখন ক্রমিক সমানুপাতি কোনটা? যদি এ বি সি এই তিনটি রাশি হয়, এখানে যদি A by B is equal to B by C হয়, তাহলে আমরা বলতে পারছি কি যে এ বি সি তিনটি রাশি ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাতি এখানে তাহলে কি পাচ্ছি? B square is equal to A C, B is equal to plus minus root of A C. এখানে বি এর মান নেগেটিভ হবে যখন এ আর সি উভয় নেগেটিভ হবে, আর বি এর মান পজিটিভ হবে যখন এ আর সি উভয় পজিটিভ বা ধনাত্মক হবে। যদি এ আর সি এর মধ্যে যদি যদি দুটো বিপরীত রাশি থাকে তাহলে বি এর মান কি হবে? অসংজ্ঞাত হবে। কষে দেখি ফাইভ পয়েন্ট টু এর এই একের অঙ্কগুলো, একের একের দাগের একের অঙ্কটা দুইয়ের অঙ্কটা থেকে কি বলেছে? এক্স এর মান বের করতে বলেছে। তাহলে এটা থেকে খুবই সোজা অঙ্ক যেটা এক্স is দশ, এটাকে আমি লিখতে ten by thirty five is equal to x by forty two, or তাহলে কী পাচ্ছি x is equal to ten into forty two divide by thirty five, তাহলে এক্সের মান x is equal to twelve. এখানে কত আসছে? X by fifty is equal to three by two, তাহলে এখানে কত আসছে? আর two x is equal to three into fifty, R x is equal to three into fifty divide by two হচ্ছে সেভেন্টি ফাইভ। তাহলে এক্সের মান হচ্ছে সেভেন্টি ফাইভ। ক্ষেত্রে চতুর্থ সমানুপাতি যেটা আছে সেটাকে বের করতে বলছে। তাহলে এর ক্ষেত্রে যদি আমি চতুর্থ সমানুপাতি কি ধরে নিই, ওয়ান বাই এক্স, এটা ধরে নিলাম। তাহলে one by three is equal to one by four is সমানুপাতে one by five is equal to one by x. তাহলে এখান থেকে কী পাবো আমরা? একের তিন ডিভাইড বাই একের চার is equal to একের পাঁচ divide by one by x. তাহলে ওয়ান বাই এক্সটা আমরা ধরে নিয়েছিলাম, এটা ধরি। তাহলে এখানে কত আসছে? অর এটা আসছে এক ইন্টু চার তিন ইন্টু এক is equal to one into x five into one. তাহলে এটা আমরা কী পাচ্ছি এখানে? চারের তিন অর চারের তিন is equal to x by five, তাহলে three x is equal to twenty R x is equal to three by twenty. এখানে তার চতুর্থ সমানুপাতি হলো থ্রি বাই টোয়েন্টি। এবার দ্বিতীয় অঙ্কটা আমরা দেখব। এটার অ্যান্সার পেলাম আমরা কত? Three by twenty. এটা কত আছে? এটাকেও আমরা এক্স ধরে নিলাম, চতুর্থ ধরি চতুর্থ সমানুপাতি সেটাকে ধরে নিলাম কি এক্স ধরি। তাহলে আমরা কী পাচ্ছি? Nine point six is equal to, একবারে যদি লিখে দিই nine point six divide by কত হবে? Seven point six is equal to twenty eight point eight divide by x. তাহলে or x is equal to কত পাবো? এটা পাবো twenty eight point eight into seven point six divide by nine point six.
আটচল্লিশ, আটত্রিশ, আট ছয় আটচল্লিশ, এটা হচ্ছে আট তিনে চব্বিশ, আট ছয় আটচল্লিশ, ছয় ছয় ছত্রিশ। তাহলে কত পাচ্ছি এখানে? ছয় আটে আটচল্লিশে আট চার, ছয় তিনে আঠারো চার বাইশ বাই দশ, one twenty two point eight কিগ্রা। এটা হবে এর অ্যান্সার। নিচেটা কি আছে? X square Y, Y square Z, Z square X. তাহলে এর ধরি, এর ক্ষেত্রে কী হবে? এর চতুর্থ সমানুপাতি, এখানে কিন্তু এক্স ধরলে আমি যখন ক্যালকুলেশন করবো তখন এক্স কিন্তু এর সাথে কেটে যেতে পারে, কাটাকাটি করবো, হয়তো ভুল করে আমরা এর সাথে কেটে ফেললাম। তাহলে এখানে এক্স এক্স ধরা কী হবে? সমীচীন হবে না। তাহলে এক্স এখানে এ ধরবো এখানে এক্সের বদলে, তাহলে ধরি চতুর্থ সমানুপাতি কি এ। তাহলে আমরা কী বলতে পারছি? X square Y, Y square Z is equal to Z square X divide by A, এটা বলতে পারলাম। তাহলে A into X square Y is equal to কী পাচ্ছি? Z square X into Y square Z. তাহলে এ is equal to কত পাবো? জেড স্কোয়ার মানে আমি জেড জেড লিখতে পারি, into X into Y into Y Z, X into X into Y, X X কাটছে, ওয়াই ওয়াই কাটছে, তাহলে আমার কত পড়ে থাকছে এখানে? এখানে পড়ে থাকছে Z cube Y divide by X. এটা হচ্ছে অ্যান্সার। আর এখানে কি বলেছে? এটা ধরি তাহলে কি এক্স, তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করি, এটা আছে P minus Q divide by P square minus Q square divide by এখানে থাকছে P square minus P Q plus Q square divide by X. তাহলে এক্স is equal to কিন্তু পাবো, এই কোনাকুনি গুণ হবে, তাহলে এটা কত পাচ্ছি? পি স্কোয়ার কিউ স্কোয়ার, এখানে হচ্ছে P square minus P Q plus Q square divide by এটা কত আসছে? P minus Q. এটা কত পাচ্ছি? P plus Q, P minus Q, P square minus P Q plus Q square divide by P minus Q. এটা এটা কাটছে, পড়ে থাকছে কত আমার? P plus Q into P square minus P Q plus Q square. এর সময় কি বলতে পারি? P cube plus Q cube. তাহলে এখানে এক্স এক্সের ভ্যালু কত বেরোলো আমার?
তাহলে এটা হলো আমার এই অঙ্কের চতুর্থ সমানুপাতি। কি বলছি, প্রত্যেক ক্ষেত্রে কি তৃতীয় সমানুপাতি বের করতে হবে। তৃতীয় সমানুপাতি বের করতে গেলে আমি কি লিখবো, তাহলে ধরি তৃতীয় সমানুপাতি এক্স, তাহলে এটা হচ্ছে আমার প্রথম সমানুপাতি, তাহলে আমি এটা সমান কি বলতে পারি টেন বাই এক্স। প্রত্যেক ক্ষেত্রে আমি ধরে নেবো যে এই ক্ষেত্রটা বাদ দিয়ে, চতুর্থ নম্বরটা বাদ দিয়ে আমরা কি ধরলাম, প্রত্যেক ক্ষেত্রেই আমার কি তৃতীয় সমানুপাতি হচ্ছে এক্স। তাহলে এখানে আর এক্স সমান কত পাচ্ছি, X is equal to ten into ten divide by five, এটা কত বললাম টোয়েন্টি। দ্বিতীয় ক্ষেত্রে কী পাচ্ছি, point two four divide by point six is equal to point six divide by X, R X is equal to point six into point six two four, দশমিকটা উঠে যাবে, তাহলে কত হচ্ছে ছয় চারে চব্বিশ, এটা কত হচ্ছে দুই তিনে চার, দুই তিনে ছয় সমান তিনের দুই। তিনের অঙ্কটা কী দেখবো আমরা, P cube Q square divide by Q square R is equal to Q square R divide by X. তাহলে এখানে এক্স কত পাচ্ছি আমরা, এক্স is equal to এটা কত হবে Q square R into Q square R divide by P cube Q square. তাহলে এখানে কি হচ্ছে কিউ স্কোয়ার কিউ স্কোয়ার কাটছে, এখানে পি কিউব তো কিছু নাই, তাহলে আমার এখানে কত পড়ে থাকছে Q square R square divide by P cube. এটা হচ্ছে তৃতীয় সমানুপাতি। চতুর্থ নম্বর ক্ষেত্রে আমরা কি দেখবো, এটা এটা ধরি চতুর্থ সমানুপাতি আমরা কি ধরলাম এ ধরলাম, এ ধরি সরি এ ধরি তৃতীয় সমানুপাতি আমরা এ ধরলাম, সেক্ষেত্রে কী পাবো আমরা এক্স মাইনাস ওয়াই তার whole square divide by X square minus Y square তার whole square is equal to X square minus Y square তার whole square divide by A. আর এ সমান আমরা কি বলতে পারছি এখানে X square minus Y square whole square, এটা আমি হোল স্কোয়ারের জায়গায় আমি কি লিখতে পারি এটা, আচ্ছা এটা যদি লিখে থাকি X square minus Y square তার হোল স্কোয়ার ইন্টু এটা থাকছে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। এটাকে আমরা ক্যালকুলেশন করলে কত পাবো, এটা কত পাচ্ছি X plus Y into X minus Y, এটা হোল স্কোয়ার আছে মানে এর স্কোয়ার, এটা গেলাম ভেতরেরটা, এটা whole square into X square minus Y square তার হোল স্কোয়ার আছে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে এটা কত পাচ্ছি, এটা যদি এইটা যদি আমি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে কত পাচ্ছি এখানে এক্স প্লাস ওয়াই তার whole square X minus Y তার হোল স্কোয়ার, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এখানে কত পড়ে থাকছে X square minus Y square তার হোল স্কোয়ার। এটা এটা কাটছে, তাহলে আমার এখানে কত পড়ে থাকছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, এখানে X square minus Y square. এটা আমরা ভেঙে আরেকটা জিনিস লিখতে পারি, এটা এ is equal to, তাহলে কী করতে পারি আমরা, এটা এটা আছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, এটা কি আছে, এটাকে আমি লিখতে পারি এক্স প্লাস ওয়াই তার whole square X minus Y তার হোল স্কোয়ার, কারণ ভিতরটা কী হবে এইভাবে ভাঙতে পারবো এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার এক্স মাইনাস Y তার হোল স্কোয়ার। তাহলে আমি এ সমান বলতে পারি এইটা, এটার ক্ষেত্রে এটাও অ্যান্সার হবে, এটাও অ্যান্সার হবে, এটা কি হবে একটা অ্যান্সার যেটা বেরোলো এটা একটু সিম্পলিফাই করে একটা সুন্দরভাবে লেখা হলো, এটা হচ্ছে সেই অ্যান্সার। এটার ক্ষেত্রে কী করব, মধ্য সমানুপাতি নির্ণয় করব। তাহলে মধ্য সমানুপাতি প্রত্যেকটা ক্ষেত্রে কী ধরলাম, ধরি আমি প্রথমটা ক্ষেত্রে মধ্য সমানুপাতি ধরি এক্স, তাহলে এটা কত হচ্ছে five by X is equal to X by eighty. তাহলে আমরা এখানে কত পাচ্ছি X square is equal to five into eighty R X square is equal to five into ষোলো ইন্টু পাঁচ, আর X is equal to root over of পাঁচ ইন্টু পাঁচ ইন্টু ষোলো, আর এক্স is equal to কী বলছে পাঁচ ইন্টু চার সমান টোয়েন্টি। তাহলে এখানে এক্সের ভ্যালু কত বেরোলো টোয়েন্টি। তাহলে দ্বিতীয় ক্ষেত্রেও ধরি মধ্য সমানুপাতি এক্স, তাহলে eight point one divide by X is equal to X by two point five. তাহলে এখানে কত পাচ্ছি আমি, or X square is equal to eight point one into two point five, or X is equal to root over of eight point one into two point five. তাহলে এখন এতে কী পাচ্ছি eight by ten into twenty five by ten. তাহলে এখানে আমি কত পাবো X is equal to eighty one into twenty five into one by hundred সমান তাহলে কত পাচ্ছি X or X is equal to nine. একাশি রুট করে বেরোবে কত নাইন, এটা পাঁচ ডিভাইড বাই টেন, তাহলে এটা কত হবে আমি forty five divide by ten সমান ফোর পয়েন্ট ফাইভ হবে অ্যান্সার এটা।
তৃতীয়টা কি বলেছে? এখানে আমি মধ্য সমানুপাতি কত ধরবো? এ ধরি মধ্য সমানুপাতি, তাহলে এখানে কত পাবো? X S cube Y divide by A is equal to A by X Y cube. তাহলে or A square is equal to X S cube Y into X Y cube, or A square A is equal to root over of X S cube Y. X S cube মানে কত হচ্ছে? এটা গুণ করলে আমি কত পাচ্ছি এখানে? X to the four Y to the four সমান কত পাবো আমি এটা? X square Y square. তাহলে এ এর ভ্যালু কত পাচ্ছি আমি এখানে? X square Y square. চার নম্বরটা কি বলেছে পরে? চার নম্বরটাকে আমরা কি ধরবো? এখানেও চার নম্বরটাকে তো আমরা এখানে মধ্য সমানুপাতি এ ধরবো, তাহলে এক্স মাইনাস ওয়াই তার whole square divide by A is equal to A by X plus Y তার whole square, or A square is equal to X minus Y তার whole square X plus Y তার whole square, or A is equal to root over of X minus Y তার whole square into X plus Y তার হোল স্কোয়ার। তাহলে এটা এখানে কী পাবো? এটা পাবো, এটা এক্স দুটো স্কোয়ার আছে, তাহলে আমি এটা কী করতে পারি? X plus Y into X minus Y whole square লিখতে পারি। তাহলে এটা কত পড়ে থাকছে? Root over of X square minus Y square whole square, এটা পড়ে থাকছে। তাহলে অতএব এ সমান কী বলতে পারি আমরা? অর এ সমান X square minus Y square. এটা হচ্ছে চতুর্থ সমানুপাতি। পাঁচের অঙ্কটা কি বলেছে? যে এ is to B R C is to D এদের অনুপাত আছে, তো এদের এরা হচ্ছে পরস্পর বিপরীতমুখী বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে। তাহলে এদের ব্যস্ত অনুপাতগুলি কোন সম্পর্ক প্রকাশ করবে? তাহলে এর ব্যস্ত ব্যস্ত অনুপাত কী হবে? বি is to এ, আর এর ব্যস্ত অনুপাত কী হবে? D is to C. তাহলে কি এরাও বিপরীত মুখী সম্পর্ক প্রকাশ করে।
ছয়টাকে বলেছে যে তিনটি ক্রমিক সমানুপাতি দিয়ে কটা তিনটি ক্রমিক সমানুপাতি দিয়ে কটা সমানুপাত গঠন করা যাবে। তাহলে ধরি এ বি সি এই তিনটে ক্রমিক সমানুপাতি, তাহলে আমি কি বলতে পারছি এ is to B আর কি হবে বি is to C, এটা আর কি হতে পারে B is to A R C is to B. তাহলে তিনটি ক্রমিক সমানুপাত দিয়ে কটি সমানুপাত গঠন করা যাবে? দুটি। সাতটাকে বলেছে পাঁচটি ক্রমিক সমানুপাতের প্রথমটা দুই, তাহলে প্রথম সংখ্যা দুই, দ্বিতীয় সংখ্যা হচ্ছে ছয়। তাহলে বলেছে যে পঞ্চম সংখ্যাটা কত, তাহলে ধরি পরের তিনটে সংখ্যা হচ্ছে কি এ বি সি, এটা থার্ড, এটা ফোর্থ, এটা ফিফথ। তাহলে আমাকে এই পঞ্চম সংখ্যাটা বার করতে হবে। আর বলেছে পাঁচটা সংখ্যায় কি ক্রমিক সমানুপাতি, তাহলে যদি ক্রমিক সমানুপাত হয় তাহলে আমরা কি বলতে পারি দুই বাই ছয় is equal to ছয় by A is equal to A by B is equal to B by C, এটা বলতে পারি। তাহলে আমি প্রথম দুটো থেকে কী পাবো two by six is equal to six by A, এখান থেকে এ কত পাচ্ছি আর two A is equal to thirty six R A is equal to thirty six by two is equal to eighteen. এটা আমি দ্বিতীয়টায় বসে কী পাবো six by A is equal to six by A বলেছে এখানে এ, তাহলে এখানে কত বেরিয়েছে আঠেরো, আঠেরো বাই বি, তাহলে এখান থেকে কত পাচ্ছি বি is equal to আঠেরো ইন্টু আঠেরো ডিভাইড বাই সিক্স, মানে এটা কত পাচ্ছি আমি ফিফটি ফোর। তাহলে বি পেলাম এখানে আমি ফিফটি ফোর, এবং আমি এটাতে বসাবো, তাহলে A by B is equal to B by C, এটাতে বসিয়ে কী পাবো তাহলে এ পেয়েছি আঠেরো, বি পেয়েছি ফিফটি ফোর, এখানে fifty four divide by C, R C is equal to fifty four into fifty four divide by আঠেরো, তাহলে এখানে কত হচ্ছে চার তিনে বারো, পাঁচ তিনে পনেরো, একে ষোলো, একশো বাষট্টি। তাহলে এখানে আমি পঞ্চম পঞ্চম সংখ্যাটি কত, অতএব পঞ্চম সংখ্যাটি একশো বাষট্টি। ছয় নম্বরে কী বলেছে এই ছয় পনেরো কুড়ি এবং তেতাল্লিশের সাথে কত যোগ করলে কি হবে এরা পরস্পরের সমানুপাতি হবে। তাহলে ধরি এক্স যোগ করলে, ধরি এক্স যোগ করলে পরস্পর সমানুপাতি হবে, তাহলে six plus x divide by পনেরো plus x is equal to twenty plus x forty three plus x. তাহলে গুণ করলে কত পাচ্ছি আমি এখানে Six plus x forty three plus x is equal to fifteen x twenty plus x. আর এটা গুণ করলে কত হবে? ছয় তিন আঠেরো আর ছয় ছয় চব্বিশ একে পঁচিশ plus six x plus forty three x plus x square is equal to তিনশো plus fifteen x plus twenty x plus x square. X square x square কাটবে, তাহলে এখানে কত থাকছে? এটা হচ্ছে ফর্টি নাইন এক্স আর ওটা হচ্ছে thirty five x. Forty nine x thirty five x is equal to three hundred minus two fifty eight. আর এখানে কত আসছে? Fourteen x is equal to বিয়াল্লিশ আর x is equal to forty two by fourteen is equal to three. তাহলে এক্সের মান কত? তিন। তাহলে এর প্রত্যেকের সাথে কী যোগ করলে? প্রত্যেকের সাথে তিন যোগ করলে যোগফলগুলি এর পরস্পরের সাথে সমানুপাতি হবে। সরি, এটা নয়ের অঙ্ক হবে, আগেরটা ছিল আটের অঙ্কটা। এখন কি বলেছে? তেইশ, তিরিশ, সাতান্ন আর আটাত্তর। বলছে প্রত্যেকটির সাথে কত বিয়োগ করলে কি হবে? বিয়োগফল, বিয়োগফলগুলো যেগুলো বেরোবে সেগুলো পরস্পরের সমান করতে হবে। তাহলে ধরি এ বিয়োগ করতে হবে, তাহলে এটা হবে thirty minus a is equal to fifty seven minus a seventy eight minus a, or seventy eight minus a is equal to fifty seven minus a thirty minus a. এটা হচ্ছে সতেরোশো চুরানব্বই minus twenty three a minus seventy eight a plus a square. এটা হচ্ছে সতেরোশো দশ minus fifty seven a minus thirty a plus a square. A square square কাটছে, তাহলে এখানে কত পড়ে থাকছে? মাইনাস একশো এক এ। এবার হচ্ছে একশো এক এ, এখানে কত পড়ে থাকছে? এটা হবে থার্টি, থার্টি এ। এটা মাইনাসটা এদিকে প্লাস হবে, পড়ে থাকছে সাত, পাঁচ আর তিনে আট, এইটটি এ। এটা থাকছে সতেরোশো দশ মাইনাস সতেরোশো চুরানব্বই। আর এখানে কত থাকছে? চার, Is equal to এখানে পড়ে থাকছে কত, সতেরো দশ চার চুরাশি minus R A is equal to minus minus কেটে যাচ্ছে, এ is equal to চুরাশি by fourteen is equal to six. তাহলে এ এর ভ্যালু কত হলো সিক্স। তাহলে প্রত্যেকটার সাথে কি হবে, সিক্স বিয়োগ করলে যে বিয়োগফলটা বেরোবে সেই বিয়োগফলটা পরস্পরের সাথে কি হবে, প্রত্যেকটা ক্ষেত্রে পরস্পরের সাথে সমানুপাতি হবে। দশটা কি বলেছে, পি কিউ আর এস এই চারটি সংখ্যা থেকে কত বিয়োগ করলে বিয়োগফলগুলো সমানুপাতি হবে। একই রকমভাবে আগেগুলি কী ছিল, সংখ্যা দেওয়া ছিল, এটা সংখ্যা দেওয়া নেই, তাহলে কী বলতে পারছি এখানে, ধরি আমি এক্স বিয়োগ করলে সমানুপাতি হবে, তাহলে P by P minus X divide by Q minus X is equal to কী হচ্ছে আর minus x R S minus X, or P minus X into S minus X is equal to R minus X is equal to Q minus X, or P S minus P X S X plus কী হবে এক্স স্কোয়ার, এখানে কী হচ্ছে R Q minus R X, এখানে কি হচ্ছে minus Q X plus X square, X square X কাটছে। আমি কি করব, এক্সগুলোকে এক জায়গায় করবো, এগুলো এক্সগুলো এখানে কি আসছে প্লাস হচ্ছে, তাহলে এখানে কত পাচ্ছি R X plus Q X minus P X minus S X is equal to এখানে কী কী থাকছে আর কিউ, আর এখানে কী থাকছে মাইনাস পি এস, এক্স কম গেলে কত থাকছে R plus Q minus P minus S is equal to R Q minus P S, R X is equal to কী বলতে পারি আমরা R Q minus P S divide by R plus Q minus P minus S. এই পি কিউ আর এস এই রাশিটার সাথে কি প্রত্যেকটা রাশির সাথে এই R Q minus P S divide by R plus Q minus P minus A, এই রাশিটা বিয়োগ করলে যে বিয়োগফলগুলো যে বিয়োগফলগুলো বেরোবে সেগুলো কী হবে, সমানুপাতি হবে।